বলেন।
মাশরাফি আহাদ পেজে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার সবাই করবেন। মাশরাফি আহাদ।
ওকে ওকে ওকে।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু বড় হবে, কারণ কয়েকদিনের ভিডিও নিয়ে আজকের এই ফুল ভিডিও। খামারে আমার দুইটা বস্তা খাবার যেটা আমরা নিয়ে গেছিলাম আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটা বস্তা শেষ হয়ে গিয়েছে। এখন আমি ডিলারের কাছ থেকে খাবারগুলো নেই, কারণ এখানে আমি একটু কম টাকায় খাবারগুলো পাই, নাহলে দোকানে কেজিতে বেশি টাকা দিয়ে কিনতে হয়। সেজন্য আমি এখান থেকে এখন থেকে বস্তা নেই। তারপরে তাড়াতাড়ি করে বাসায় চলে যাই, কারণ বিকালে আমার একটা দাওয়াতের অনুষ্ঠান ছিল, সেখানে আমাকে যেতে হবে। এই ফুটবল খেলার অনুষ্ঠানে আমাকে ইনভাইট করা হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। উক্ত অনুষ্ঠানে বৈরল উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা তারা আমাকে এখানে অনুষ্ঠানে ডাক দিয়েছিল, অনেকদিন আগে থেকেই আমাকে বলছিল। তাই আজকে একটু ফাঁকা সময় নিয়ে তাদের সাথে দেখা করতে গেছিলাম এবং খেলাও উপভোগ করে আসলাম। তারপর আমি বাসায় চলে আসি এবং আমার একটা ককশিটের ডেলিভারি ছিল পরের দিন সকালে, কারণ আগে ভাগেই আমি এগুলো রেডি করে রাখতেছিলাম, কারণ সকালে সুন্দর মতো বানতে নিতে আসলে সময় চলে যায়, তাই আগের রাতেই আমি এগুলো সুন্দর করে গুছায় রাখতেছিলাম। তারপর আমি দশ পিস অটোতে উঠাই দিলাম, কারণ আজকের এই জিনিসগুলো যাবে রংপুরের উদ্দেশ্যে। রংপুরের যে গেটলক বাস, সেখানে আমাকে তুলে দিতে হবে। ভালো করে অটোতে বাঁধে নিচ্ছিলাম, কারণ অনেকগুলো ককশিট যদি রাস্তায় পড়ে যায় সেক্ষেত্রে আমাদের আবার কষ্ট হবে। তাই সকালবেলা অন্যান্য কাজ সারে আমরা চলে গেলাম দিনাজপুরের টার্মিনালের উদ্দেশ্যে। এখানে আসে একটু বিপাকে পড়তে হয় আমাদেরকে, কারণ মানুষ ছাড়া এতগুলা ককশিট কোনো বাসওয়ালাই নিতে চায়নি। প্রায় অনেকক্ষণ ধরে দাঁড়াইছিলাম এবং সবার সাথে কথা বলতেছিলাম যে কোন বাসটাতে নিবে, কোন বাসওয়ালা নিবে না নিবে, সবগুলোই আমরা কথা বলতেছিলাম। প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো দাঁড়াইছিলাম, কোনো বাসওয়ালাই আমাদের এই ককশিটটা নিতে চায়নি। পরে আল্লাহর অশেষ রহমতে একজন হেল্পার আমাদের কাছে আসলো এবং বলল যে ভাই কখন দিতে হবে। আমি বললাম যে ভাই যে কোনো সময় আপনি পৌঁছাই দিলেই হবে। ওনারা বলল ভাই আমাদের বাস চল্লিশ মিনিট পরে ছাড়বে। আমার হাতে কোনো অপশন ছিল না যে আমি আগে ভাগে কোনো বাসে পাঠাই দিব, কারণ কোনো বাস ওরা নিতে চাচ্ছিল না। আর এই ককশিট এমন একটা জিনিস যেটা বাংকারে দিলে বা নিচে যেখানে রাখার জায়গা সেখানে দিলে পুরো জায়গাটাই দখল করে ফেলবে। তাই তারা আমার ককশিটগুলো সবগুলাই ছাদে নিল এবং তারা খুব আন্তরিক ছিল, তারা সবগুলোই ককশিট আমার সুন্দর করে ছাদে নিচ্ছিল। রংপুরের যেই ভাই আমাদের কাছ থেকে ককশিট নিচ্ছে তাকে সুন্দর করে বুঝাই দেওয়ার জন্য আমরা বাসটা ভালো করে ভিডিও করতেছিলাম। পরে আমরা এখান থেকে তাড়াতাড়ি করে সবকিছু বুঝাই দিয়ে টাকা পয়সা পরিশোধ করে আমরা এখান থেকে বাসায় চলে যাই। এরই মধ্যে আমাকে এক ভাই ফোন দেয় যে উনি আমার কাছ থেকে মাছ নেবে, তাড়াতাড়ি করে আমি বাসায় যাই এবং তাকে তার পছন্দের মাছগুলো বুঝাই দিই। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য আমার ব্যবসায় বারাকা দান করে। মাঝখানে যেহেতু আমি অনেকগুলো অর্ডার কমপ্লিট করছি এবং আমার কাছে যে ককশিটগুলো ছিল সেগুলো সব বিক্রি হয়ে গিয়েছে, তাই আমি ভাবলাম যে আমার আরো ককশিট লাগবে, যেহেতু আমার আরো অর্ডার আছে। তাই আমি আবার ছুটে চলে গেলাম আমার নতুন করে ককশিট রিস্টক করতে। ককশিটগুলো যেহেতু সোলার তৈরি, আমারগুলো প্রকাশ্যে ফুটা বা ফাটা নেই, কিন্তু লিক থাকতে পারে, কারণ ভাই সোলার জিনিস এটা আগে ভাগে বলা যায় না যে আসলে কেমন হবে। তাই আমি আবারও চল্লিশ পিসের মতো আবারও আমরা রিস্টক করলাম, কারণ এখনো অনেকে অর্ডার করছে যাদেরকে আমি এখনো দিতে পারিনি। হয়তো আমি তাড়াতাড়ি করে ডেলিভারি দিতে পারি না, তাই আমাকে একটু আগে ভাগে জানালে আমার জন্য সুবিধা হয়। আমাদের একটা মা মুরগি ডিম নিয়ে বসেছিল, উনিশ দিন হয়ে গেছিল, কিন্তু হঠাৎ করে কোনো না কোনো কারণে মা মুরগিটা মারা যায়। যেহেতু মুরগির ডিম সাধারণত একুশ বাইশ দিনে ফুটে, তাই ভাবলাম আমাদের ইনকিউবেটরটাতে বসাই দেখি যে আসলে ফুটে কিনা। যেহেতু আর দুই দিন বাকি আছে, আমি আশা করি এখানে ডিমগুলা প্রায় ফুটে যাবে, তাই আমি উপরে না বসাই আমি একদম নিচে হ্যাচিং এ বসাই দিছিলাম এবং আমি ডিমগুলো খুব সুন্দরভাবে বসাই দিচ্ছিলাম। এবং উপরে আমি কিছু হাঁসের ডিম দিয়েছি দেখার জন্য আসলে কতটুকু পার্সেন্ট ফুটতেছে হাঁসের ডিমগুলো। আল্লাহর অশেষ রহমতে হাঁসের ডিমগুলো প্রায় ছাব্বিশ দিন বয়স হয়ে গিয়েছে, আর চার দিন পরে ইনশাল্লাহ সব হাঁসের ডিম ফুটে যাবে। তার নিচে কোয়েল পাখির ডিমগুলো সাজানো ছিল সুন্দর করে এবং আমি বাকি ডিমগুলো চেক করতেছিলাম সব সুন্দরভাবে ঠিকঠাক আছে কিনা। তো এই ছিল আজকের ভিডিও, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।